এই যে আমার নরসিংদীর একটা দোস্ত, বাড়ি এলো নরসিংদী, এটা আমার বাইক নিয়ে।
মালয়েশিয়াতে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু কও।
ছাড়াই 50,000, ওটি ছাড়াই 50,000।
ওটি ছাড়া কয় হাজার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখন সকাল শুরু করছি, দেখা যাক আজকের দিনটা কেমন যায়। আজকের ডেলি ব্লগে আপনাকে স্বাগতম। মালয়েশিয়াতে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু কও।
তা আসেন, বাস আমরা একলা নিতে পারতেছি না, তোমরা আসি একটু বাস নিয়ে যাও।
এই যে আমার বন্ধু দেশে যাচ্ছে, সেও দেশে যাচ্ছে, ভিসা নিয়ে যাচ্ছে। কয়টা নিয়ে যাচ্ছে ভাই বিরাদারের জন্য?
এই 3-4টা,
তিনটে ভিসা নিয়ে যাচ্ছে ভাই ব্রাদারের জন্য। গেবি কেন মালয়েশিয়া যাবো, মালয়েশিয়া যাবো, মালয়েশিয়া আসো। র্যান বাজে 7:30, এখন উঠে কাজে যাতে হচ্ছে।
7.5।
আকাশের অবস্থা দেখো এখন, তাই দেখে কি সুন্দর মেঘ। তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এমন টাইমে কাজের উদ্দেশ্যে বেরোতে হবে, আর বিকেলবেলা ফিরতে হবে। যদি ওভার টাইম হয় তাহলে 7টার সময়, আর যদি ওভার টাইম না হয় তাহলে 5টার সময়।
ওটি ছাড়াই 50,000, ওটি ছাড়াই 50,000।
ওটি ছাড়া কয় হাজার? ওটি ছাড়া 50,000 টাকা বেতন পায় বন্ধু। নিয়ে যাবে কাজের সাইডে, এই জায়গা সবাই দাঁড়ায় ওয়েট করতেছে। মালয়েশিয়াতে কাজের সাইডে যেতে গেলে আপনাকে এভাবে ওয়েট করতে হবে প্রতিদিন সকালবেলা।
এটা হলো আমার বাইক না, বাড়ি এলো নরসিংদী, এটা আমার বাইক নিয়ে।
হ্যাঁ।
এই যে আমার নরসিংদীর একটা দোস্ত,
যান সেট না তৈরি হয়ে গেছে। মাসুদ, অধিনায়ক মাসুদ, কাদের আলী নাজিবুল, কাদের আলী নাজিবুল।
এই যে কাদের শরম পাইছে।
ভিডিও কর 22টা।
সবাই টাম্পিং দেওয়া শেষ, এখন নিয়ে যাচ্ছে কাজের সাইডে। সবাই কাজের সাইডে যাওয়ার জন্য প্রস্তুত। এখন যে নামাজ আসবে আর 5টার পরে যে নিয়ে আসবে। পিকে মাসুম, রকি, মোতালেব খান, শাহিদুল, ফটিক। ওকে কেন ফটিক? ট্রাফিকে যারা কাজ করে তারা সম্পূর্ণ আলাদা গাড়িতে যাবে, আলাদা কাজ তাদের। ওই যে ট্রাফিক বসেরা রয়েছে, এই যে ট্রাফিক আসছে, তারা ব্রিজের কাজ করবে না। যারা মালয়েশিয়াতে এসে ব্রিজের কাজ করতে চান তারা চলে আসেন দ্রুত। গাড়িতে চলে যাচ্ছে হবে অফিসে। আমার এই গাড়ির কাছে নামাই দিয়ে গেছে, ওরা ওই যে চলে যাচ্ছে, ওদের এক এক করে নামাই দেবে এরকম। আমি এই মুহূর্তে গাড়ির মধ্যে উঠে পড়ছি। বস আসতে দেরি করছে, বস গেছে তাম্পিং দিতে। এরা ব্রিজে কাজ করে, এরা ব্রিজে কাজ করে, এদের মাসিক বেতন অনেক।